আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী হে, আপনার কাছে আমি এই কিতাবটা নাজিল করেছি, লিতুখরিজান নাসা, যাতে করে সমগ্র মানুষকে আপনি বের করে আনতে পারেন, মিনাজ জুলুমাতি, অন্ধকার থেকে, গুমরাহি থেকে। সবচেয়ে বড় অন্ধকার হলো শিরকির অন্ধকার। গুমরাহি থেকে, শিরকি থেকে, কুফরি থেকে, সকল প্রকার জুলুমাত থেকে বের করে করে যেন আপনি আলোর পথে পথ দেখাতে পারেন, সরল সঠিক রাস্তা দেখাতে পারেন। এই জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর কোরআন নাজিল করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয়ই কোরআনুল কারীম ইয়াহদি পথ দেখাবে, এমন রাস্তা দেখাবে, এমন পথ দেখাবে, হিয়া আকওয়াম, যেই পথটা একেবারে সরল সোজা, একেবারে সোজা রাস্তা কোরআন কারীম দেখাবে, যেই রাস্তার ভিতরে কোনো বক্রতা নাই, যেই রাস্তার ভিতরে কোনো তেরাবেঁকা নাই। এমন সরল সঠিক রাস্তা যদি পেতে চান, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে হবে। এই কোরআনকে যারা ঘরের ভেতরে ঢোকাবে, কোরআনকে যারা সমাজে ঢোকাবে, কোরআনকে যারা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতিকে সকল প্রকার গুমরাহি থেকে হেফাজত করবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় কেবল তাদেরকেই আল্লাহ সুবহানাহু তাআলা শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করেছেন। অন্য কোনো জাতিকে, অন্য কোনো সম্প্রদায়কে শ্রেষ্ঠ বলা হয়নি। যারা কোরআনের খেদমত করবে, যারা কোরআনের সাথে সংস্পর্শ রাখবে, তাদেরকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। অথচ আমরা কোরআন থেকে বহু বহু দূরে আমরা চলে যাচ্ছি, কোরআনের সাথে আমাদের সম্পর্ক আমরা রাখছি না। যদ্দরুন আমাদের প্রতিটি ঘরে ঘরে অশান্তির আগুন, দুঃখ দুর্দশা ঘরের ভেতরে কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে আজকে ঘরগুলো বিরান হয়ে গেছে, কোরআনের তেলাওয়াত ঘরের ভেতরে নেই।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নিশ্চয়ই যাদের দিলে, যার অন্তরে কোরআন নাই, কোরআনের ছিটাফোটাও নাই, কোরআনের একটা সূরা নাই, আয়াত নাই যার অন্তরে, তার দিলটা হচ্ছে কাল বাইতিল খরিব, বিরান ঘরের মতো। খেতে বন্দে চোখে দেখবেন ঘর থাকে, কিছু ঘর, মেশিন, সেখানে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়, বছরে একবার দুইবার ব্যবহার করা হয়। ওই ঘরগুলোতে মানুষ আর বাকি সময় বসবাস করে না, ব্যবহার করা হয় না। ওই ঘরগুলোতে শিয়াল বাসা বেঁধে ফেলে, মাকড়সায় জাল বেঁধে ফেলে, সাপ পোকামাকড় সেখানে জায়গা করে নেয়। তো এমন ঘরগুলো যেমন বিরান হয়ে যায়, যার দিলে কোরআন থাকবে না, কোরআনের সাথে সম্পর্ক থাকবে না, কোরআনের ছিটাফোঁটা থাকবে না, তার দিলটা বিরান হয়ে যাবে, তার দিলে শয়তান বাসা বেঁধে ফেলবে। সত্য মিথ্যা পার্থক্য করা, ভালো মন্দ পার্থক্য করার দক্ষতা, যোগ্যতা আর তার ভেতরে তখন থাকবে না। তার দিলের ভিতরে শয়তান বাসা বেঁধে ফেলেছে। এই জন্য দিলটাকে আলোকিত করতে হলে, নূরান্বিত করতে হলে আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। কারণ এই কোরআনুল কারীমের মাধ্যমে মানুষকে গুমরাহি থেকে, জুলুমাত থেকে, শিরিক থেকে, সকল প্রকার বিদাত থেকে বের করা যায় কোরআনের সম্পর্কের মাধ্যমে, কোরআনের নিসবতের মাধ্যমে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু, তোমরা কখনো পথ হারা হবে না, পথ ভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে। কিতাব আল্লাহ, একটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআনুল কারীম, আর এটি হচ্ছে সুন্নাত রাসূলি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আমরা অনেকেই সুন্নাতের ব্যাখ্যা জানি না, সুন্নতের সংজ্ঞা জানি না, যার কারণে বিভ্রান্তির শিকার হই। আমাদের সমাজে কিছু মানুষকে বলতে শুনবেন যে কোরআন হাদিস অনুযায়ী জীবন গঠন করতে হবে, কোরআন হাদিস মানতে হবে, কোরআন এবং হাদিস। শুধু হাদিস বললে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী অন্তর্ভুক্ত হয়, বাকি কাজ, মৌন অনুমোদন, সাহাবা আজমাইনদের স্বীকৃত কাজগুলো হাদিসের মধ্যে আসে না। কোরআন হাদিস মানতে হবে, এটা মানুষের একটা কথা, এটা হাদিসের ভাষা না। যত জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার কথা বলেছেন, আদর্শের কথা বলেছেন, সেখানে সুন্নাত শব্দটা ব্যবহার করা হয়েছে।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, এখানে সুন্নত বলেছে। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। প্রত্যেকটা জায়গায় সুন্নাত শব্দ ব্যবহার করা হয়েছে। আর সুন্নাত হচ্ছে মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন। সুন্নত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত উক্তি, কথা, আও ফি'লিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজ, সেটাও সুন্নাহ। আও তাকরিরিন অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন অনুমোদন, কোনো কাজ সাহাবী করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থেকেছেন, সেটা দেখে নিষেধ করেন নাই, এটাও সুন্নাতের অন্তর্ভুক্ত। ও আফহালু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সাহাবা আজমাইনদের স্বীকৃত কাজ, কর্মকাণ্ড। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন অনুমোদন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইন যে সকল কাজ করেছেন, খোলাফায়ে রাশিদিন, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলাইকুম বিসুন্নতি, এখানেও বললেন তোমাদের উপর দায়িত্ব হলো আমার সুন্নতকে আঁকড়ে ধরা। এখানেও সুন্নতি বললেন, আলাইকুম বিহাদিসি বলেন নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, কর্ম, মৌন অনুমোদন এবং সাহাবাদের কাজ, এই টোটাল প্যাকেজটার নাম হচ্ছে সুন্নাহ। এই সব মানতে হবে। শুধু হাদিস বললে সাহাবিদের কাজ খারেজ হয়ে যায়, এখান থেকে বের করে দেওয়া হয়। এক পর্যায়ে দেখা যায় এখানে এজমা, কিয়াস সেগুলোকে আলাদা করে দেওয়া হয়। এক শ্রেণীর মানুষ এই হাদিস হাদিস দুজন এই জব তুলে আমাদেরকে সাহাবা আজমাইনদের অনেক স্বীকৃত কাজ এগুলো আমাদের আমল থেকে তারা বের করে দিতে চায়, এগুলোকে প্রশ্নবিদ্ধ করতে চায়। এজন্য এই সমাজকে, এই রাষ্ট্রকে, এই দেশকে, এই পরিবারকে সুন্দর করতে হলে আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের শিক্ষার কাছে আসতে হবে। আর কোরআনের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা আদর্শের পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে বাস্তবায়ন করেছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 2 নম্বর আয়াতে কারিমার ভেতরে ইরশাদ করলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, নবী হে, আপনার কাছে আমি এই কিতাবটা নাজিল করেছি, লিতুখরিজান নাসা, যাতে করে সমগ্র মানুষকে আপনি বের করে আনতে পারেন, মিনাজ জুলুমাতি, অন্ধকার থেকে, গুমরাহি থেকে। সবচেয়ে বড় অন্ধকার হলো শিরকির অন্ধকার। গুমরাহি থেকে, শিরকি থেকে, কুফরি থেকে, সকল প্রকার জুলুমাত থেকে বের করে করে যেন আপনি আলোর পথে পথ দেখাতে পারেন, সরল সঠিক রাস্তা দেখাতে পারেন। এই জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর কোরআন নাজিল করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয়ই কোরআনুল কারীম ইয়াহদি পথ দেখাবে, এমন রাস্তা দেখাবে, এমন পথ দেখাবে, হিয়া আকওয়াম, যেই পথটা একেবারে সরল সোজা, একেবারে সোজা রাস্তা কোরআন কারীম দেখাবে, যেই রাস্তার ভিতরে কোনো বক্রতা নাই, যেই রাস্তার ভিতরে কোনো তেরা বেঁকা নাই। এমন সরল সঠিক রাস্তা যদি পেতে চান, আল্লাহর কোরআনের কাছে ফিরে আসতে হবে। এই কোরআনকে যারা ঘরের ভেতরে ঢোকাবে, কোরআনকে যারা সমাজে ঢোকাবে, কোরআনকে যারা রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাতিকে সকল প্রকার গুমরাহি থেকে হেফাজত করবে। এই জন্য কোরআনের শিক্ষা আমাদের ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে, কোরআনের আলোটা ছড়াতে হবে। আজকে কোরআন থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে, কোরআনের শিক্ষা আমাদের ভেতরে না থাকার কারণে আমরা সকল প্রকার অশান্তির ভেতরে আমরা আছি। কোরআন হলো শ্রেষ্ঠ জিকির। আল্লাহ সুবহানাহু তাআলার এই জিকির থেকে, তেলাওয়াত থেকে যখন গাফিল হয়ে যায় মানুষ, তখন অশান্তিতে থাকে, দুঃখ যন্ত্রণায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যারা আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে গাফিল হয়ে যাবে, মুখ ফিরিয়ে নিবে, তার জন্য হতাশার জীবন, সংকীর্ণতার জীবন, তার জন্য দুঃখের জীবন, টেনশনের জীবন, সে ডিপ্রেশনে থাকবে, সব ধরনের হতাশার ভেতরে সে ভুগতে থাকবে। কোরআনের তেলাওয়াত, কোরআনের সংস্পর্শ, আল্লাহর জিকিরের সাথে সম্পর্ক না থাকার কারণে। আবার যে আল্লাহর জিকিরে ব্যস্ত হয়ে যাবে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ বলেন খবরদার শোনো, আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে আত্মিক প্রশান্তি লাভ হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলাম কোরআন থেকে এমন এমন বিষয় যেটা মানুষের জন্য শিফাউন, তার আরোগ্যের কারণ হবে, চাই সেটা বাহ্যিক সুস্থতার জন্য, বাহ্যিক রোগ মুক্তির জন্য হোক আর আত্মিক চিকিৎসার জন্য হোক। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে মানুষের সকল প্রকার রোগ মুক্তি, সকল প্রকার দুঃখ দুর্দশা থেকে হেফাজত করার জন্য আমি কোরআনকে উপলক্ষ হিসেবে নাজিল করে দিলাম বলে সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনের জন্য এটা রহমত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন শুনলেও রহমত। ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের তেলাওয়াত হয় তখন তোমরা কোরআনটা গভীর মনোযোগ দিয়ে শোনো এবং নীরব হয়ে যাও, নিস্তব্ধ হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, এতে করে আমি আল্লাহ সুবহানাহু তাআলার রহমত তোমরা প্রাপ্ত হবে। শুধু তাই নয়, এ কোরআনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা ইমানের পাওয়ারটাকে বাড়িয়ে দিবেন, ইমানটা শানিত হবে। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে, সত্যিকারের মুমিনের সামনে তেলাওয়াত করা হয় কোরআনুল কারীমের আয়াতগুলো, জাদাতহুম ঈমানা, আল্লাহ সুবহানাহু তাআলা এই কোরআনের বদৌলতে ইমানদার মুমিন মুসলমানের ইমানের পাওয়ারটাকে আরো বহু গুণে বাড়িয়ে দেন বলে সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক লাগানো, কোরআনের সাথে যে জাতি সম্পর্ক করেছে, যে সমাজ, যে ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াত হয়েছে, ওই ঘরের ভিতরে শান্তির সয়লাব, ওই ঘরের ভিতরে শান্তির ফোয়ারা, শান্তির ফুলগোদারা, যে ঘরে কোরআনের তেলাওয়াত। আজ থেকে নিয়ে ১৫০০ বছর আগে মায়েদেরকে দেখেছি, বাড়িতে ছোট্ট বাচ্চাদের দৃশ্য দেখেছি, যারা আজ থেকে নিয়ে ২০ বছর আগে, ১৫ বছর আগে কোরআনুল কারীমের তেলাওয়াতের মজমা, কোরআনের তেলাওয়াতের মজলিস চলতো। কোরআনুল কারীমের তেলাওয়াতের মজলিস সকালবেলায় ঘর থেকে, বাড়ি থেকে, মহল্লা থেকে তেলাওয়াতের গুনগুন আওয়াজ বের হয়ে যেত। খের বিছায়া, চট বিছায়া মায়েরা সেখানে বসে বসে কোরআনের মজলিস করত। এখন আর সেই মজলিসের আর দেখা মিলে না। এজন্য আমাদের সকলকে এই কোরআন এর জন্য মেহনত করা, প্রত্যেকটা ঘরে ঘরে যেন কোরআনের আলো পৌঁছে যায়। আমাদের অধীনস্থ যারা আছে, ছোট্ট ছোট বাচ্চা যাদের আছে, তাদেরকে অন্তত কোরআনের সাথে সম্পর্ক করিয়ে দেওয়া, নিজেরা কোরআন তেলাওয়াত করা। আরে এমন যুবক এমনও পাওয়া যায়, ৫ বছর বা ৬ বছর আগে যারা কোরআন হাতে নিয়েছে গত রমজানে, বিগত ৪ বছর আগে, বছরের পর বছর পার হয়ে যায়, আল্লাহর কোরআনটা খুলে দেখে না। ঘরের ভিতরে কোরআন পড়ে থাকে, মাকড়সায় জাল বনে ময়লা আবর্জনা পড়ে থাকে, কোরআনটা খুলে পড়ার সুযোগ হয় না। এজন্য ঘরের অন্যান্য আসবাবপত্র যেভাবে আমরা গুরুত্বের সাথে পরিচ্ছন্ন করে থাকি, কোরআনুল করিমকে পরিচ্ছন্ন করা, কোরআনুল করিমের গিলাফটা সবচেয়ে দামি কাপড় দিয়ে কোরআনের গিলাফটা বানানো, সবচেয়ে ভালো জায়গাটা ঘরের ভেতরে সবচেয়ে সুন্দর যে জায়গাটা, সেই জায়গায় কোরআনকে রাখার ব্যবস্থা করা। অবহেলায় অবলীলায় পড়ে থাকে।
এজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্কটা করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, নিশ্চয়ই যার দিলে কোরআনুল কারীমের সামান্য ছিটাফোঁটাও নাই, কোরআনের কোনো অংশই যার দিলে নাই, তার দিলটা হচ্ছে খারিব, বিরানগরের মতো। সুতরাং অন্তরকে আলোকিত করতে হলে, অন্তরকে নূরান্বিত করতে হলে আমাদেরকে কোরআনের কাছে ফিরে আসতে হবে, কোরআনুল কারীমের তেলাওয়াত বাড়াতে হবে। আমরা অনেকে, আমরা যারা নিজেদেরকে আমরা আলেম মনে করি, আলেম বলি, আমাদেরও এমন বছর পার হয়ে যায়, এমন মাস পার হয়ে যায় যে কোরআনের তেলাওয়াত আমরা করি না, কোরআনের তেলাওয়াত আমাদের হয় না। আমাদের আরও সচেতন হওয়া দরকার, আমাদের কোরআনুল কারীমের তেলাওয়াতের ব্যাপারে আরও যত্নবান হওয়া দরকার। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম আমাদের বাস্তব জীবনে কোরআনকে লালন করার, ধারণ করবার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আজকে এত সুন্দর একটি আয়োজন হয়েছে, হাফেজে কোরআনদের দস্তারবন্দি হবে তাদের মাথায়, বা কোরআন তেলাওয়াত হবে তাদের মাথায় পাগড়ি তুলে দিবেন আমাদের সারাতাজ উস্তাজুল আসাতিজা শেখুল হাদিস আল্লামা মুফতি দিলওয়ার হোসেন সাহেব হাফিজাহুল্লাহ হুজুর আমাদের মাঝে এখনই তাশরিফ আনবেন। আমরা হুজুরের মূল্যবান নসিহা এবং হুজুরের দস্তারের ফজিলতের এই বরকত আমরা গ্রহণ করব। আমরা সকলেই ধৈর্যের সাথে আমরা বসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করে, সকলে বলে আমিন।